নমস্কার, AahareBihaare চ্যানেলে আমি রিমা সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের সাথে একেবারেই ভিন্ন স্বাদের আম রুই রেসিপি শেয়ার করব। চলো দেখে নেওয়া যাক। এই আম রুই বানাতে আমি নিয়ে নিয়েছি ছ পিস ধুয়ে রাখা রুই মাছ। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে মাছগুলো মেখে কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি। নিয়েছি দুটো শুধো জলে সেদ্ধ করে রাখা গোটা আম। খোসা একেবারেই ছেড়ে গেছে। আমগুলো একটা চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। খোসার মধ্যে একটু লেগেছিল, সেটাও চামচ দিয়ে কাচিয়ে নিলাম। এবার এটা ঠান্ডা হতে দেব। আম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা মিহি পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। এবার মিক্সিং জারে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা দুই টেবিল চামচ কালো সর্ষে, দিলাম দুটো কাঁচা লঙ্কা, সামান্য নুন, সামান্য হলুদ, এক চামচ সর্ষের তেল। এবার সব মিলিয়ে একটা পেস্ট বানাবো। পেস্ট তৈরি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখানো মাছ। মাছগুলো একটু লালচে করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই দেখো, সব মাছ ভাজা হয়ে গেছে। মাছের পরিমাণ কম থাকার জন্য তেল পুড়ে যায়নি, তাই এই তেলে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে হাফ চা চামচ কালো গোটা সর্ষে আর দুটো গোটা শুকনো লঙ্কা। দুটো একসাথে একটু নেড়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি এর মধ্যে পেস্ট করা সেদ্ধ আম। কিছুক্ষণ পেস্ট করা আম তেলের মধ্যে নেড়ে নিতে হবে। খুব বেশি সময় নাড়বো না, তাহলে কাঁচা আমের গন্ধটা চলে যাবে। দিয়ে দিচ্ছি গরম জল। এই রান্নাটা একটু মাখা মাখা হয়, তাই খুব বেশি জল দিলাম না। জল দিয়ে একটুখানি নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেছে, ফুটতে দিলাম। জল ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি পেস্ট করা সর্ষে বাটা। সবটা একসাথে নেড়ে মিলিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর এক টেবিল চামচের থেকে একটু বেশি চিনি। চিনি কিন্তু স্কিপ করো না। এটা একদম টক ঝাল মিষ্টি রান্নাটা হয়, ভীষণ ভালো খেতে হয়। সবটা একসাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। গ্রেভি ফুটে উঠেছে, সর্ষে বাটা রয়েছে, টেনে যাওয়ার চান্স আছে, তাই দিলাম আরও একটু জল, অবশ্যই গরম জল। জল দিয়ে আরও একটু নেড়ে গ্রেভি ভালো মতন ফুটতে দিলাম। গ্রেভি খুব ভালো মতন ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা রুই মাছ। মাছ দিয়ে একটু নেড়ে নিচ্ছি। মাছ সেদ্ধ হওয়ার জন্য একটু ফুটতে দিলাম। মাছ খুব ভালো মতন ফুটে সেদ্ধ হয়ে গেছে। একটা কাঁচা লঙ্কা এর মধ্যে ভেঙে দিলাম। খুব বেশি ঝাল যাতে না হয় সেই জন্য বাকি লঙ্কাগুলো আর ভেঙে দিলাম না, গোটাই এর মধ্যে দিয়ে দিলাম, তাতে গন্ধটা খুব ভালো আসে। কাঁচা লঙ্কা একটু নেড়ে নিয়ে ধিমে আঁচে ফুটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা সর্ষের তেল। তেল দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম।
রান্না একেবারেই কমপ্লিট। গ্যাস বন্ধ করলাম। একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। এটা সাদা ভাতের সাথে জাস্ট জমে যাবে। তোমরা প্লিজ একবার হলেও করে দেখতে পারো। বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।